উনি শিক্ষিত ময়ূখ রঞ্জন আমার কাছে মনে হয়। আমি বলে দিই, আমি প্রতিষ্ঠিত সত্য যে বাংলাদেশ থেকে প্রচুর আওয়ামী লীগের নেতাকর্মী ইন্ডিয়াতে আছে, অনেকে ওয়েস্ট বেঙ্গল আছে।
ফয়সাল মাহমুদ, আমরা তো জানি যে পরাশক্তিগুলো নানানভাবেই প্রভাবিত করে ফরেন পলিসিতে আমাদের এখানে। আমরা জানি যে সাধারণ মানুষ একটা অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট মানুষের মধ্যে আছে, কিন্তু ইন্ডিয়া তো শুধু ইন্ডিয়া না, গ্লোবালাইজেশনের এরকম সময়ে আপনি জানেন যে সেখানে অনেক মেকানিজম কাজ করে, অনেক অঙ্ক কাজ করে। ভারত যেখানে আওয়ামী লীগের নেতাদেরকে আশ্রয় দিয়েছে, শেখ হাসিনা থেকে শুরু করে আরও অনেক নেতাকে আশ্রয় দিয়েছে, সেখানে ভারত তো আওয়ামী লীগের পতনটাই মেনে নিতে পারেনি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা তো ভারত মেনে নেবে এটা আশা করার কোনো কারণ নেই। আপনি কি মনে করেন যে সেখানে তারা কি রোল প্লে করতে পারে এবং কিভাবে করতে পারে?
এটার জবাবটা একেবারে ডিরেক্টলি দেওয়ার থেকে একটা ভাবে বলি। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না যে ইন্ডিয়াতে বেশ ধরপাকড় চলছে বাংলাদেশিদের, ইভেন গুজরাটের মতো জায়গায় সেখানেও ধরপাকড় চলছে। আমি ধরপাকড় যাদের চলছে তাদের লিস্টটা আমি হাইকমিশনে নিলাম বা তাদের দেখলাম যে কারা। আমি একটা আওয়ামী লীগের নেতাকর্মীর সাথে সম্পর্ক একজনও পেলাম না, কিন্তু এটা তো প্রতিষ্ঠিত সত্য যে বাংলাদেশ থেকে প্রচুর আওয়ামী লীগের নেতাকর্মী ইন্ডিয়াতে আছে, অনেকে ওয়েস্ট বেঙ্গল আছে, আমি বলছি না যে গুজরাট বা দিল্লিতে আছে, কিন্তু ওদের কাউকে দেখলাম না। তো ওরা ওইখানে বাংলাদেশিদেরকে ধরছে, কিন্তু রিজনেবলি যারা ওইখানে এইভাবে আছে তাদেরকে ধরছে না। তো তার মানে তারা এক ধরনের স্ট্যান্স যে আওয়ামী লীগকে হিস্ট্রিক্যালি তো প্রোটেক্ট করে আসছে, এখনো করে যাচ্ছে, করে যাবে বলেও আমার বিশ্বাস। কারণ তাদের আসলে ব্যাপারটা কি, তারা বাংলাদেশে তাদের একটা অন্য পার্টিগুলো সম্পর্কে তাদের একটা স্ট্রং অ্যাপ্রিহেনশন। বড় পার্টি বিএনপি, আর একটা বড় পার্টি বিএনপি, বিএনপির প্রতি তাদের অ্যাপ্রিহেনশন থাকলেও তারা একটা জানে যে বিএনপির সাথে তাদের একটা ওয়ার্কিং রিলেশনশিপ থাকতে হবে, কারণ গভর্নমেন্ট আসলে একটা হস্টাইল গভর্নমেন্ট তো তারা চাবে না। অন্য পার্টিগুলোর মধ্যে জামাত ইসলামের ব্যাপারে তাদের হচ্ছে যে তাদের যে মনোভাব, তারা হচ্ছে এটা একটা ইসলামিস্ট পার্টি তারা। আর এখন তো একটু রাইট উইংয়ের মানে অনেক উদ্ভাব তো এখানে, তাদের আরএসএস বিজেপি আর জামাতের সাথে খুবই ভয়ও পায়, মনে করে যে ওরা বিপজ্জনক খুব। আর এনসিপিকে একেবারেই বুঝে না এটা কি পার্টি, এবারে অনেকে তারা মনে করে যে খুবই ইয়াং পার্টি, কি কোন দিকে যাচ্ছে কি করছে কিছুই বুঝছে না। কারণ ওদের মধ্যে এনসিপির ধরেন এক ধরনের যারা উপরের সারির নেতা তাদের মধ্যেও তো কিছুটা কোঅর্ডিনেশনের অভাব ওরা মনে করে। সো ওদের কাছে এখনো ওদের মধ্যে কিছু কিছু অদ্ভুত খুবই সেন্সিবল লোক, যারা আমি মনে করি যে খুবই প্রজ্ঞা আছে তাদের পলিটিক্যাল, তারাও একটা বিশ্বাস করে যে আওয়ামী লীগ আজ হোক কাল হোক ফিরবে। কিন্তু ওদেরকে মানে আমাদের সাইড থেকে অ্যাটলিস্ট আমি ব্যক্তিগতভাবে বা আমি হাইকমিশনের প্রেস উইং এর ক্যাপাসিটিতে এই কথাটা বলতে চাই যে বাংলাদেশে আপনারা গ্রাউন্ড রিপোর্ট করেন, একটা জিনিস বুঝবেন যে আওয়ামী লীগের কোর ভোট ব্যাংক আছে, কিন্তু এই কোর ভোট ব্যাংক দিয়ে রাজনৈতিকভাবে তারা আর ক্ষমতা নিতে পারবে না লম্বা সময়, তাদের সোশ্যাল ক্যাপিটাল চলে গেছে। তো একটা পলিটিক্যাল পার্টি যদি সোশ্যাল ক্যাপিটাল চলে যায় তারা তো ক্ষমতায় আসবে না। আপনারা বাংলাদেশের মানুষকে বুঝেন, আপনারা ওই পার্টিকে আর সাপোর্ট দিয়ে লাভ নাই। এটা সাপোর্ট দিয়ে আপনারা অযথা অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট বাংলাদেশে গ্রো করছেন
মানে এটা আপনার সাজেশন, কিন্তু এটা বোঝাই যায় মোটা দাগে যেরকম একটা সিদ্ধান্ত যদি বাংলাদেশে নিতে চায় সরকারের জন্য সেটা কঠিন হয়ে যাবে এবং দলগুলোর জন্য যারা ভবিষ্যতে
না। এটা আমার
আমাদের প্রেস মিনিস্টার হিসেবে আপনার এটা একটা বড় দায়িত্ব পড়বে ওদেরকে এই সেন্টিমেন্টটা কমিউনিকেট করা ওদেরকে।
রিলেশনশিপ, ওয়ার্কিং রিলেশনশিপ রাখতে চায়, তাদের জন্য এটা
এটা করছি এখন, এটা আমার কাছে মনে হচ্ছে স্লোলি কিছুটা হয়তো বুঝছে তারা।
জি, সেটাই।
এমন কয়েকজন কমিউনিকেটও করেছে, না ঠিক আছে আমরা তো বুঝতে পারছি আওয়ামী লীগ তো প্রবলেমেটিক এই, কারণ জুলাইয়ের ব্যাপারটা তারা অনেকে বুঝেই নেই আসলে জুলাই কি ঘটেছিল, তাদের কাছে যে মেসেজগুলো গিয়েছিল।
জি, রাইট, সেটাই।
আর এখন তো আওয়ামী লীগের নেতারাও ওইখানে আছে, তারাও কন্টিনিউয়াস মেসেজ দিচ্ছে।
আমরা আশা করি যে আপনি চেষ্টা করবেন আর একটু বোঝানোর জন্য, গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়েছেন।
মানে আপনি যেটা একটা লাইন বলি যে কারণ ভারতের অনেক প্রেস উইং এর দায়িত্ব হবে বা হাই
এখানে আরেকটি বিষয় আমি
লাস্ট একটা কথা, লাস্ট এক মিনিট একটা না, আমি একটা জিনিস
এটা আপনারা কতখানি কমিউনিকেট করাতে পারবেন?
কতটুকু কমিউনিকেট করতে পারেন।
বলিনি, আমি একটা উদাহরণ নামই বলে দিচ্ছি। আমার সাথে টকশো তো থাকে উনি, আমাদের ফর্মার হাই কমিশনার বাংলাদেশে ছিল ভিনা সিকরি, ক্যারিয়ার ডিপ্লোম্যাট, ওনার হাজবেন্ডও কিন্তু ক্যারিয়ার ডিপ্লোম্যাট, অত্যন্ত এডুকেটেড লোক।
জি জি, আচ্ছা, বেনা সিকরি, রাইট রাইট রাইট।
আপনি কথা শুনেছেন ওনার?
আমি তাদেরকে চিনি, তাদেরকে আমি
ওনার যদি আপনি টেলিভিশনে যদি আজকেও বা রিসেন্ট টকশোতে শুনেন, আমি বুঝি যে আমি মাথায় ঢুকে না যে উনি এইভাবে কেন কথা বলে।
মানে ইনসেইন এক ধরনের।
ওনার সাথে তো আমি, উনি শিক্ষিত ময়ূখ রঞ্জন আমার কাছে মনে হয়, আমি নামই বলে দিই, আমি আর বলার।
<laughs>
তবে।